এই ধরনের ভিডিও সামনে আসলে আপনি অবাক হয়ে থাকেন, ইস, কিভাবে যে তৈরি করে তারা এই ধরনের ভিডিও। এখন থেকে আপনিও পারবেন শুধুমাত্র ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে। চলুন দেখে আসি কিভাবে সম্ভব। প্রথমে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন যাবেন তারপর সার্চ অপশনে ক্লিক করে লিখবেন Sheart A I, S E double A R T, Sheart A I, Sheart A I লিখে সার্চ করবেন। তারপর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে দেখবেন অল অ্যাপস নামে একটি অপশন আছে। অল অ্যাপস নামে অপশনটি আপনারা খুঁজে নেবেন। তারপর অল অ্যাপস নামে যে অপশনটি সেটাতে ক্লিক করবেন। তখনই দেখবেন অনেকগুলো প্রম্পট এসে গেছে। আমি এখান থেকে একটি বেছে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো বেছে নেবেন। যেটা আপনাদের পছন্দ হয় সেটার উপর একটি ক্লিক করবেন। তারপর জেনারেট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটার উপর একটি ক্লিক করবেন। তারপর আপলোড নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। তারপর আপনাকে ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। তখন সেখান থেকে একটি ছবি বেছে নেবেন। আর আপনাদের মন মতো ছবি বেছে নেবেন। আমি একটা বেছে নিচ্ছি। তারপর কিছুক্ষণ লোড নেবে। এই তো তৈরি হয়ে গেছে আমাদের সেই ভিডিও।